আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের এই হাদিসটা শোনার জন্য অনুরোধ রইল। একদিন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে একজন ব্যক্তি এসে বললেন যে, হুজুর, আমার নামাজে মন বসে না, নামাজে দাঁড়াইলে শুধু দুনিয়াবি নানান চিন্তা আসে, হুজুর আমার এই নামাজ কি আল্লাহ তাআলা কবুল করবে? তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, তোমার নামাজ কবুল হবে না। তখন লোকটা মনে অনেক কষ্ট নিয়ে চলে গেলেন। এমন সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে হজরত আলীকে জিজ্ঞাসা করলেন, ইয়া আলী, আপনার কাছে লোকটা কেন এসেছিল? এসে বা কেন দেখি মন খারাপ করে চলে গেলেন? কোনো কিছু কি হয়েছে? আমাকে বলুন। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তিনি আমার কাছে জানতে এসেছিলেন যে নামাজে দুনিয়াবি চিন্তা আসলে কি নামাজ হবে কি না। আমি বলেছি না, তোমার নামাজ হবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, ইয়া আলী, আপনাকে আমি একটা চাদর উপহার দিতে চাই, তবে একটা শর্ত আছে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন খুশি হয়ে বললেন, ইয়া রসুল আল্লাহ, কি শর্ত বলুন, আমি আপনার সকল শর্ত মেনে নেব। বুঝতেই তো পারছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাদর বলে কথা। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া আলী, আপনি যদি এই মুহূর্তে 2 রাকাত নামাজ এক নিষ্ঠুভাবে পড়তে পারেন দুনিয়াবি সকল চিন্তা দূর করে, তাহলে আমি আপনাকে সেই চাদরটা উপহার দেব। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এটা তো সাধারণ ব্যাপার। তখন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে দাঁড়িয়ে গেলেন আর তিনি নামাজ পড়তে শুরু করলেন। এমন সময় তার মনের মধ্যে শুধু ভাবনা চিন্তা আসতে শুরু করলো, আচ্ছা, আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে চাদরটা দিবেন সেটা কি ফাতিমার চাদর না রাসূলের? আচ্ছা, চাদরখানা দেখতে কেমন হবে? এইসব বিভিন্ন বিষয় নিয়ে ভাবতে লাগলেন। তিনি ভুলেই গেছেন যে দুনিয়াবি চিন্তা নামাজে আনতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। এর মধ্যে আলীর নামাজ পড়া শেষ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ইয়া রাসূল আল্লাহ, আমি আপনার শর্ত মেনেই নামাজ পড়েছি, আমাকে চাদরখানা উপহার দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া আলী, আপনি কি খুজুর সহিত নামাজ পড়েছেন? অর্থাৎ আপনার নামাজ কি একনিষ্ঠা বা দুনিয়াবি চিন্তামুক্ত হয়েছে? আলী তখন মুচকি হেসে বললেন, না ইয়া রাসূল আল্লাহ, আমি আপনার চাদর নিতে অনেক কিছু ভেবেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলতেছেন, আপনার এই নামাজ কি হয়েছে? আলী তখন কনফিউজ হয়ে গেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নামাজ তোমারও হয়েছে, আর তুমি যাকে নামাজ হবে না বলে ফতোয়া দিয়েছ তারও নামাজ আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। শোনো আলী, দুনিয়াবি চিন্তাধারা নামাজ বাতিল হয় না, নামাজ মহান আল্লাহ তাআলার কবুল করে। যদি সকল ফরজ নিয়ম কানুন মেনে নামাজ পড়া হয় তবে আল্লাহ তাআলা নামাজ কবুল করে নেন ইনশাআল্লাহ। তবে আমাদের সকলের উচিত নামাজ আদায় করার সময় একমাত্র আল্লাহকে স্মরণ করে নামাজ আদায় করা। নামাজে দাঁড়ালে দুনিয়াবি চিন্তা মাথায় আসে, এটা শয়তানের ফাঁদ। আল্লাহ আমাদের সকলকে শয়তানের কুমন্ত্রণা থেকে হেফাজতে রাখুন এবং সঠিকভাবে মনোযোগের সাথে নামাজ আদায় করার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।